নমস্কার, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দক্ষ সংগঠকের অভাব এবং ঘরোয়া কোন্দল, জোড়া ফলায় বিদ্ধ বঙ্গ বিজেপি শিবির। একের পর এক নির্বাচনে বাংলায় দাঁত ফোটাতে পারেনি তারা। 26-এর লক্ষ্যে দলীয় কর্মীদের চাঙ্গা করতে আসরে মিঠুন। দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকের মাঝে তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের নাম শুনেই মেজাজ হারালেন মহাগুরু। সাংবাদিকদের মাইক ছুঁড়ে ফেলে দিলেন তিনি। পাল্টা তাকে জবাব দিলেন তৃণমূল নেতা। বৃহস্পতিবার জোড়াসাঁকো এবং টালিগঞ্জে দলীয় কর্মীসভা করেন মিঠুন। শুক্রবার যান আরামবাগে। সেখানে তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন করা হয় তাকে। তাতেই মেজাজ হারান মিঠুন। প্রশ্নের জবাব দিতে অস্বীকার করেন। শুধু তাই নয়, মাইক ছুঁড়ে ফেলা দেওয়ার উপক্রম করেন। বলেন, এই লোকটার নাম নিলে এখানে থাকবেন না। কুণাল ঘোষকে পচা নর্দমা বলেও কটাক্ষ করেন। পরে যদিও শান্ত হয়ে সাংবাদিক বৈঠক করেন তিনি। রাজনৈতিক বিরোধ কারো সঙ্গে থাকতেই পারে, তবে কিভাবে একজন তারকা রাজনীতিক এই কাজ করতে পারেন তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। পাল্টা জবাবে কুণাল ঘোষ বলেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, প্রশ্ন আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, জবাব দেব কিনা সেটা আমার ব্যাপার, কিন্তু মাইক ধরে বেরিয়ে যান বলা মোটেই শোভনীয় নয়। এগুলো তার কেটে গেলে হয়। গরমকালে গরম টুপি, গরম মাফলার, জোব্বা পরে ঘুরে বেড়ালে এই আচরণটা খুব স্বাভাবিক। তার মাথার তার কাটবে না তো কার কাটবে বলুন? এর আগে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও চাঁচাছোলা ভাষায় আক্রমণ শানান মিঠুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS বাংলাকে। নমস্কার।